আজকে সিম কৌড়া বা চচ্চড়ি করব। দেখো, সিমটি আমি সুন্দর করে দুনো দিকে দুই দিকে দুইটা আঁশ থাকে, এই আঁশটিকে কেটে ফেলে দিয়েছি। দিয়ে ধুয়ে আমি কালি জিরা, শুকনো লঙ্কা, গোটা জিরা দিয়ে ফোড়ন দিয়েছি। সবজিটি ভালো করে ধুয়ে আমি হলুদ, নুন তো কমনই দিয়ে ফোড়ন দিয়েছি। আর ওটা দিয়ে করব, এটার মধ্যে শিলবাটাতে আমি বেটে নিয়েছি। দেখো, শিলবাটাতে পোস্ত, সরিষা, কাঁচা লঙ্কা আর রসুন। আমার এটা হয়ে গেছে। এখন আমি এই ফোড়নের এটা দিয়ে দেব। সর্ষাটা ভালো করে মিশিয়ে নিই। আজকে সিম দিয়ে সর্ষা আর পোস্ত দিয়ে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, সব উপকরণগুলি মুখে বলে দিয়েছি। এখন একটু জল দিয়ে দেব। জলটা ভালো করে মিশিয়ে নেই। আমার সিম পোস্ত দিয়ে রেসিপিটা হয়ে গেছে। এখনও একটু ঢাকনা দিয়ে দেব। আমার সিম পোস্ত দিয়ে সরিষা দিয়ে রেসিপিটা হয়ে গেছে। আমার ঘরে দেশি ধনিয়া পাতা নেই, ধনিয়া পাতা দিতে পারলাম না। তোমরা ধনিয়া পাতাটা অবশ্যই দিয়ে রেসিপিটা বাড়িতে একবার হলেও করে খেয়ে দেখবে। আমি শিল বাটাতে বেটে নিয়েছি, দেখে দিয়েছি। একটু চিনি দিয়ে দেব। চিনিটা ভালো করে মিশিয়ে নেই। দেখো কি সুন্দর, আমি খালি ফোড়নে দিয়েছি এই যে শুকনো লঙ্কা, কালি জিরা আর গোটা জিরা, আর পোস্ত বাটার মধ্যে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তার জন্য আর কাঁচা লঙ্কা বাটা দিইনি। এই যে আমার সিম চচ্চড়ি হয়ে গেছে। আমরা চচ্চড়ি বলি, অনেকে কৌড়া বলে, যে যেটাই বলো আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা সবসময় আমার পাশে আছো, থাকবে, ভালো থাকো, সুস্থ থাকো। দেখো সিম চচ্চড়ি।